আসসালামু আলাইকুম। সঞ্চয়পত্র কিনেছেন কিন্তু সঞ্চয়পত্রের মুনাফা পাচ্ছেন না, বিশেষ করে যারা হয়তোবা নভেম্বরের 28, 29 এবং 30 তারিখে মুনাফা পাওয়ার কথা ছিল এবং ডিসেম্বরের 1 এবং 2 তারিখের মধ্যে মুনাফা পাওয়ার কথা ছিল। কেন এই সকল সঞ্চয়পত্রের গ্রাহকদের মুনাফার টাকা ঢুকতেছে না, ফোনে মেসেজ আসতেছে না? আজকের ভিডিওতে ডিটেল জানাবো এবং কবে এই মুনাফার টাকাটা আপনারা পেতে পারেন। ভিডিওটা ইনফরমেটিভ হচ্ছে, সো ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঞ্চয়পত্রের মুনাফা যারা পাওয়ার কথা, বিশেষ করে এই ডিসেম্বরের 3, 4 বা আজকে 5 তারিখ, তারা কিন্তু ঠিকই পাচ্ছে। যেমনটা আমার যদি সোনালী ই ওয়ালেটের ব্যাংক স্টেটমেন্টে গিয়ে আপনাদের দেখাই, তাহলে কিন্তু দেখতে পাবেন প্রায় 4560 টাকা কিন্তু সঞ্চয়পত্রের মুনাফাটা ঢুকেছে, আর এটা কিন্তু poribar sanchaypatra. তো মূলত দেখা যাচ্ছে যে জাতীয় সঞ্চয় অধিদপ্তরের সফটওয়্যার আপগ্রেডেশনের কাজ চলমান ছিল, বিশেষ করে নভেম্বরের 28, 29, 30 তারিখ এবং ডিসেম্বরের 1, 2 তারিখ। এই কারণে কিন্তু সঞ্চয়পত্রের মুনাফা গ্রাহকদের ওই তারিখে যাদের পাওয়ার কথা ছিল তারা কিন্তু পায় নাই। এই মুনাফার টাকাটা আপনারা সামনের সপ্তাহে, অর্থাৎ বলতে পারেন যে আজকে যেহেতু বৃহস্পতিবার, তো সেক্ষেত্রে আপনারা সামনের সপ্তাহের রবিবার থেকে একদম বৃহস্পতিবারের মধ্যেই কিন্তু আপনার মুনাফার টাকাটা পেয়ে থাকবেন। যদি আপনাকে স্পষ্ট করে তারিখটা বলা হয়, যারা মূলত মুনাফা পায়নি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকেও বিষয়টা জানাতে ভুলবেন না।